আজ বাড়ি ছেড়ে মা বাবাকে ছেড়ে আবারও চলে গেলাম নিজের সংসারে। জানি না আমাদের লাইফটা কেন এমন। আর বাড়ি ছেড়ে যাওয়ার আগে পেলাম একটা গুড নিউজ। কি চলো বলা যাক। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা বুঝতেই পারছো কি মানে কোন দিনের blog. আজকে হচ্ছে আমাদের চলে যাওয়ার blog, মানে আমাদের বাড়ি ছেড়ে আমাদের সংসারে যাওয়ার ভিডিও। যদিও বা আমি যাচ্ছি আমাদের সংসারে, কিন্তু তোমাদের দাদাভাই তো যাচ্ছে ওর কাজে। তো এইটা না, এই দিনটা আগে আসতো যখন আমার জীবনে, তখন তোমাদের দাদাভাই যেত আর আমি কিন্তু বাড়িতেই থাকতাম। মন খারাপ হতো, কিন্তু সেটা কোথাও না কোথাও গিয়ে আবার ঠিকও হয়ে যেত। কিন্তু এখন দেখো মানে একটা খুশি, কিন্তু যাচ্ছি আমি আমার বরের সাথে সংসার করতে, কিন্তু তারপরেও আবার কোথাও না কোথাও দুঃখ। মানে আমাদের জীবনটা এমন না যে দুঃখ যেন পেছন কাটে না। এক তো মা বাবাকে ছেড়ে যাচ্ছি, আবার পরে যখন মানে থাকবো মা বাবার সাথে তখন আবার হাজবেন্ডকে পাবো না। যাই হোক, দুঃখ হলেও এটাই আমাদের মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। এবারটা ব্লগে ফেরা যাক। সকালবেলা দেখতেই পারলে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। তারপরে স্নান করার সময় না, এর আগের দিনই বললাম বেশ কিছু জামা কাপড় ছিল। এবারটা এই জামা কাপড়গুলো হচ্ছে তোমাদের দাদা ভাই যেগুলো পরেছে, এবারটা বাড়ি এসে এই যে এক বালতি আছে, আমি না যতটা পেরেছি ধুয়ে রেখে যাওয়ার চেষ্টা করেছি।
কারণ।
কারণটা কি বলতো, আমার শাশুড়ি মার তো শরীরটা খারাপ, তোমরা জানোই, ব্লগে দেখিয়েছি। এবার ওনার মাজায় ব্যথা আছে। আসলে উনি না মাজা নিচু করে কোনো কাজ করতে গেলে অসুবিধা হয়। তো আমি যতটা পেরেছি জামা কাপড় ধুয়ে চেষ্টা করেছি যাতে কম হয়, কারণ এই যে এই জামা কাপড়গুলো আমরা চলে যাওয়ার পরে ওনারা হয়তো ধুতো আবার কষ্ট করে। আর এখানে দেখো আমি কিন্তু আমার মানে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোই ধুয়েছিলাম, আর আমার দুটো তিনটে শাড়ি মতো ছিল আলনায়। এইবারটা আমার মা পরে এসেছিল, তো সেগুলোও ধুয়ে রেখে গেছে। মোটামুটি সব জামা কাপড়ই ধুয়ে আসার চেষ্টা করেছি যাতে ওনার একটু সুবিধা হয়, কারণ আমরা পরেছি, আমরা ঘুরেছি, তারপরে যদি ওনার শরীরটা খারাপ করে এইসব পরিষ্কার করতে হয় সেটা তো খুব একটা ভালো লাগে না। যাই হোক, নিচে এসে দেখো এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, এটার ভেতরে খাবার দাবার নেওয়া হয়েছে। এখানে তোমাদের দাদাভাই, আমি ওকে বলছিলাম স্নানটা করে নাও, কারণ এখন মোটামুটি বাজে ওই 8:30 8টা মতো, তো এরপরে অনেক কাজ আছে। আর হ্যাঁ, আমরা কটার ট্রেনে যাব সেটা তো বলাই হয়নি। আমরা কিন্তু এখান থেকে যাব, মানে আমাদের মাজদিয়া থেকে 12টায় একটা ট্রেন আছে, তো সেটাতেই যাব। আর হাওড়া থেকে আমাদের ট্রেন হচ্ছে মোটামুটি 7টার সময়, তো তার আগেই যেতে হবে। আর অনেকটা টাইম আসলে আমাদের লাগে এখান থেকে মাজদিয়া থেকে শিয়ালদা যেতে, মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা লাগে। এবার 2 ঘন্টা 20 মিনিট আর একটুখানি বেশি ধরে রাখো।
আর আমরা চলে এসেছি দেখো এখন বাজারে। জানি না আবার কবে বাজারে আসবো, আসতেও পারবো কিনা। যাই হোক, অনেক কটা কাজ ছিল, যদিও বা শেষের দিন এমন করে আমি বাজারে আসি না। এখনও বাড়িতে বেশ কয়েকটা কাজ পড়ে আছে, কিন্তু তাও বাজারে ওই যে বললাম কয়েকটা কাজ ছিল, এগুলো না আসলেই নয়। তো আমি ওকে বললাম চলো আমিও যাই, কারণ আবার কবে আসবো কোনো ঠিক নেই। এখানে অনেকগুলো মিষ্টি নিয়ে নিয়েছি। আসলে ওখানকার মিষ্টিগুলো না আমার একদমই ভালো লাগে না। ট্রেনের ভেতরেও যেহেতু যাচ্ছি মোটামুটি 2 রাত আর একটা পুরো গোটা দিন, তারপরের দিন সকালে আমরা নামবো, তো এতক্ষণের জন্য তো কিছু খাবার নিতেই হবে। আর এখানে দেখো আমি কিন্তু হেলমেট পরে যাইনি, আর তোমাদের দাদাভাই হঠাৎই জোরে করেছে, আর আমার তো ভয়ে অবস্থা খারাপ, আমি কেমন চেঁচাচ্ছি দেখো। এই মুহূর্তগুলো আসলে ভীষণ ভীষণ মিস করবো ওখানে গেলে, কারণ ওখানে তো জানোই এতটা ডিসিপ্লিনে থাকতে হয়, এইসব মানে করা যায় না। আর এগুলোই আমি করতে ভালোবাসি, যাকে বলে বাদরামি। আর এখানে একটা জনসনের বেবি কিট নেওয়া হয়েছে। এই যে যাচ্ছি আমার সামনে একটা দেওরের বাড়ি। আসলে ওর না মানে আমাদের সঙ্গেই বিয়ে হয়েছিল, তো এখন একটা ছেলে হয়েছে, তো সেই জন্যই বেশ কয়েকদিন আগেই অবশ্য হয়েছে বেবি, আমরা যেতে পারিনি। মানে কি বলতো ওই যে কি পুজো বলে একটা, ষষ্ঠী পুজো না কি পুজো, যাই হোক ওটা না হলে না মানে নাকি কোলে নিতে নেই। এইবারটা আমরা যখন এসেছি তখনই ওদের হচ্ছিল ওই পুজোটা, সেই জন্য আমরা আর কোলে নিতে পারিনি, গিয়ে একটুখানি দেখেই এসেছি। আর এইখানে দেখো আমার পুরো কাদো কাদো মুখ, একদম কান্নাকাটি করে আমি কিন্তু বাড়ি থেকে চলে এসেছি, তখন কোনো রকম কোনো ভিডিও করিনি। আসলে এটা না আমি খুব একটা কমফোর্টেবল না যে সবাই কান্নাকাটি করছে আর তার মধ্যেখানে আমি ক্যামেরা তুলে ভিডিও করব। সত্যি বলতে সেটা আমার খুব একটা ভালো লাগে না যে সবাই কাঁদছে মুখের সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবো। আর সেই মুহূর্তে আমি নিজেও এতটাই কান্নাকাটি করি যে তখন আর কোনো রকম কোনো ভিডিও করার কথাই মনে থাকে না। হ্যাঁ, যদি অন্য কেউ ভিডিওটা করে দিত তাহলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু সেই মুহূর্তে প্রত্যেকেই ভীষণ মানে কান্নায় ভেঙে পড়ে, যেহেতু আমরা এতদিনের জন্য আসি আর এতদিন পরে মানে এতদিন হাসতে খেলতে ঘুরে বেড়ায় হঠাৎই চলে যেতে, বুঝতেই পারছো। আর এখানে আমাকে ছাড়তে এসেছে এর আগের বারের মতনই আমার বাবা, আমার দেওর, একটা ভাগ্নে, তোমাদের দাদা ভাই আর আমি। আর এই যে ওরা সবাই দাঁড়িয়ে আছে, চলে গেলাম, ট্রেন ছেড়ে দিলেও জানি না আবার কবে আসবো। এই ভিডিওটাও কিন্তু তোমাদের দাদা ভাই করেছিল। বুঝতেই পারছো আমার অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ বাড়ির একটা মাত্র আদুরে মেয়ে হলে না এই ব্যাপারটা তারাও বুঝতে পারবে। এখানে দেখো বেশ কয়েকটা ব্যাগ হয়ে গেছিলো, 3টে ব্যাগ মোটামুটি। তো সেগুলোই সব রেখে দেওয়া হয়েছে সিটের নিচে। আসলে আমরা না বার্নপুর থেকে ট্রেনটা ধরেছিলাম, যারা থাকো মাঝদিয়া আশেপাশে জানবা। আসলে মাঝদিয়ায় দেখো কত ভিড় হয়েছে ট্রেনটায়। এই ট্রেনটা আসলে রানাঘাট পর্যন্ত, রানাঘাট থেকে আবার শিয়ালদা লোকাল হয়ে যায়। তো একেবারে অনেক ভিড় হয় ট্রেনটায়, আর বেশি করে এই টাইমটায় কলেজের ছেলেপিলেদের ভিড়। তো এখন মাঝদিয়া এই যে ছেড়ে গেল, জানি না আবার কবে আসবো কিনা। আর তারপরে একটুখানি মনটা ভালো করার জন্য তোমাদের দাদাভাই পেয়ারা উঠেছিল, তো আমাকে কিনে দিল। আসলে আমি এই পেয়ারাগুলো খেতে ভীষণ ভালোবাসি, এগুলো বেশ টেস্টি হয়, দেখবা ট্রেনে দু একটা পেয়ারা ওঠে, সেগুলো ভীষণই টেস্টি হয়। তো এই যে খেয়ে এখন ঢুকছে শিয়ালদা স্টেশনে। এখান থেকে আবার আমাদের এখন ট্যাক্সি বুক করে যেতে হবে হাওড়ায়।
আর
এইবারটা কিন্তু আসার আগে আমি বেশ খুশিই ছিলাম, অতটাও দুঃখ ছিল না, কারণ মা বাবা আসার কথা চলছিল। কিন্তু ওই যে আগের দিনের ব্লগেই তো বললাম মা বাবা আসেনি, অনেক বোঝানোর পরেও ওরা আসলো না, কেউই আসলো না। আসলে এবারটা যখন আমি গেছিলাম না, আমি সবাইকে বলেছিলাম যে এইবারটা গেলে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো, কিন্তু সবাইকেই বললাম, মানে আমার শ্বশুর শাশুড়ি মা বাবা কেউই রাজি হলো না আসার জন্য। কি আর করবো বলো, জোর করে আর কাকেই নিয়ে আসবো। ওরা না মানে বাড়ি থেকে না বেরিয়ে ওদেরও আর ভালো লাগে না, আর যেহেতু এত দূরের রাস্তা, আমি যখন প্রথম গেছিলাম আমারই এত ভয় লাগছিলো, তাহলে ওদের আর কি করে জোর করি আমি। তো এখানে দেখো এখন ওই যে দূরে হাওড়া স্টেশন, আর এখন যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে। আর এই ব্রিজটাও কিন্তু আমি প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই দেখেছিলাম যখন যাচ্ছিলাম এর আগের বার কোয়ার্টারে। মোটামুটি আমার কোয়ার্টার লাইফ কিন্তু এক বছর হয়ে গেল, এক বছর ধরে আমি আছি, আর মাত্র কয়েকদিন, হ্যাঁ আমরা কিন্তু কয়েকদিন পরে আবার চলেও আসতে হবে, সেটা নয় অন্য একদিনের ব্লগে বলবো যে কবে আমরা চলে আসবো। তার আগে দেখো হাওড়া স্টেশনে ঢুকে গেছি। তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, কতগুলো ব্যাগ হয়েছে, আমি যে কটা নেওয়ার মতো আমি নিয়েছি, মানে হাতে ফোন ছিল বলে ছোটো ব্যাগটা যাই হোক ওর হাতে দিয়েছিলাম। আর এখানে না বসার জায়গাও আছে। আর এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন আমরা একদম কারেক্ট টাইমে পৌঁছেছিলাম, কারণ শিয়ালদা স্টেশনে আবার আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আর এইবারটা হাওড়া স্টেশনে এসে অনেকক্ষণ আমাদের বসে থাকতে হয়েছে। তার কারণটা হচ্ছে যে মানে আমাদের ট্রেন মাঝদিয়া থেকে আমরা যদি 1টা 1:30 নাগাদ বেরোই সেটা হয় পারফেক্ট টাইম, কিন্তু তখন আবার আমাদের মাঝদিয়া থেকে কোনো রকম কোনো ট্রেন নেই। তারপরে আবার দুটোই, মানে 12টার পরে দুটোই, আবার দুটোর সময় আসলে না এখান থেকে আমরা ট্রেন পাবো না।
এত ঝামেলা হয়, মানে দেখবা একটু দূরে বাড়ি হলে না অনেক কিছু প্রবলেমের মধ্যে থাকতে হয়। তো এখানে অনেক কিছু খেয়েছি আমরা, দই, একটুখানি পাপড়ি চাট। আসলে আমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো তোমাদের দাদাভাই পাপড়ি চাট এনে দিয়েছে। আমি পেস্ট্রি খেতে ভালোবাসি, তো পেস্ট্রি এনে দিয়েছে। এখানে আসলে একটু মন ভালো করার চেষ্টা। আর অনেক ট্রেন আসছে যাচ্ছে, আমাদেরটা আসছিলই না। অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে এই যে ফাইনালি আমাদের ট্রেনটা আসলো। আর ট্রেনটা আসার সাথে সাথেই আমরা উঠে দৌড় লাগিয়েছি, কিন্তু তাও যেন মনে হচ্ছে আমাদের যে বগিটা সেটা আসছেই না। আসলে অনেকটা পেছনে দিয়ে দিয়েছে বগিটা, আর সামনে দেখো জেনারেল আছে। আমরা তো দৌড়ে দৌড়ে গেলাম। ফাইনালি এই যে আমি খুঁজে পেয়েছি অনেকক্ষণ পরে। আর আমাকে দেখে কেউ প্লিজ হেসো না, মানে আমি না যখন দূরে কোথাও ট্রাভেল করি, শুধু আমি বলে না, আমি আমার বর দুজনাই আমরা মানে প্রেফার করি একটু কমফোর্টেবল জামা কাপড় পরার, এমন কিছু না পরার যেটাই আমরা পরে আমাদের অসুবিধা হয়। তো এখানে আমি আমার কমফোর্ট অনুযায়ী জামা কাপড় পরেছি। আর এই যে ফাইনালি হাওড়া স্টেশন ছেড়ে দিল। এইবারটা সত্যি সত্যি মানে এমন একটা ব্যাপার, কলকাতাকে বিদায় জানানো। চলে গেলাম আবার অন্য জায়গায়, জানি না আবার কবে আসবো। যখন আসবো অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর তোমরাও সবাই ভালো থেকো, অনেক দূরে চলে যাচ্ছি। আর এখন দেখো আমি এখানে বসে বসে দেখছি, আসলে আমি একটুখানি বাথরুমে যাব, তো দেখছিলাম কেউ আসছে কিনা। ট্রেনে না এটাই একটা সমস্যা হয়, মানে যাওয়া আসা খুব অসুবিধা। তো তারপরেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাড়ি থেকে না মিষ্টি এনেছিলাম, এগুলো আমার ননদ এনেছিল, ওরাও কিন্তু এসেছিল আমরা যাওয়ার আগে, তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো এই মিষ্টিগুলো আমরা আবার নিয়েও এসেছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমার বিছানা এই ভিডিওটাও এটুকুই।
আর আজকের করে।
আর গুড নিউজটা কিন্তু কালকে বলবো, দেখা হবে আবার কাল। টাটা।